হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আজকে একদম চলে আসছি তোমাদের সামনে লাইভে। তো আমার লাইভটা তোমরা কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাও। আজকে ভোর দুপুরে আমি লাইভে আসছি। ভোর দুপুরে লাইভে আসলাম আমি। এটা আমার সাথে কি হয়ে গেল দেখো তোমরা। এই বাবা, ফুলের গাছটা তো আমার শেষ হয়ে গেছে। মনটা খুবই খারাপ আছে আমার, জানি না কেন। এই যে আমার ফুলের গাছটা ভেঙে গেছে, তাই মনটা খুবই খারাপ আজকে। এই ফুল, এই ফুলের গাছটার নাম কি বলো তো? এই গাছটার ফুলের নাম কি? এই ফুলের নাম কি? এ কোন, এটা কোন গাছ? যারা জানো তারা কমেন্ট করো। আজকে আমাদের এদিকে ভীষণ রৌদ্র করছে, তাই আমি ছাদে বসে তোমাদের সাথে কথা বলছি। বেশি গেলে আমার খুব ভালো লাগে, জানি না কেন। ভোর দুপুরে আমি লাইভে আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আমার লাইভটা তোমরা কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানাও, বেশি বেশি করে শেয়ার করো। বাবা। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা এখনও আমার লাইভে জয়েন হওনি তো প্লিজ তাড়াতাড়ি করে লাইভে জয়েন হয়ে যাও। Welcome. এগুলাতে সম্পূর্ণতে এগুলো সবগুলোতে বীজ আছে, দেখতে পাচ্ছ? এগুলাতে এগুলোর বীজ হয় কালো কালো, এই যে আমার হাতে আছে। এগুলোর বীজ হবে কিনা জানি না, তোমরা কমেন্টে জানাও তো এগুলো হয় কিনা। তো আজকে গাছটা ভেঙে গেছে, জানি না কেন। হ্যালো এভরিওয়ান, তোমাদের যদি কোনো মনে কোশ্চেন থাকে তাহলে কমেন্ট করো।
ঠিক।